আসলাম আবার সকাল সকাল নতুন ভিডিও।
বলছি 100 টাকা দেখো তো ফোন পে গেছে কি? 100 টাকা ফোন পে গেছে কি দেখো।
সকলকে জানাই গুড মর্নিং। এই ছোট্টদা সকাল সকাল এসছে অনেক দূর থেকে একটা জিনিস দিতে, তো খুবই ভালো লাগলো, বাড়ি এসে দিয়ে গেল।
হ্যাঁ গাছে কি দেখো, ভোলা ভাই মালটা দেখো।
কিছু মাল তুললাম, ছোট্টদা দিয়ে গেল, ছোট্টদার থেকে তুললাম। কি মাল কি পরে বলবো অবশ্যই।
আর কিসে পাঠিয়েছে ওইটা?
আর ফোনপে
ফোনপে, ফোনপে।
বলো, ও যেটা আমায় টাকা পাঠায় সেখানেই পাঠিয়েছি। তো সারা রাত কাজ করে আবার ভোরবেলা উঠতে হলো সকালবেলা। পুরো সারা রাতই কাজ হয়েছে। খেপিমা সাউন্ডের 16-র ক্যাসেট ফুল।
ঠিক আছে,
আর এই যে দেখতে পাচ্ছ ছোট্টদাও সকাল সকাল এসছে, চলে যাবে এক্ষুনি, আজকে বেরিয়ে যাবে। কোথায় যাবে?
আজকে আসবো খন্নান।
খন্নান চলে যাবে। খন্নানে মাল রয়েছে আজকে, রকস্টার সাউন্ড বাজাতে যাবে।
মালগুলো একবার দেখাও ভিডিওটায়।
দেখাবো দেখাবো, আমি ঠিক ভিডিও করে দিচ্ছি, পরে জয়েন করব, জয়েন করে দেখে।
সব সমস্ত মাল পাওয়া যাচ্ছে ম্যাগাজিন থেকে, বলে দাও একটু দেখে।
হ্যাঁ একদম একদম A to Z। কারোর যদি ম্যাগাজিন লাগে, ঠিক আছে, টোটাল মাল পাওয়া যাবে, চাপ নেই।
মোটর থেকে সব
Motor, magazine, head, roller, belt সবই পেয়ে যাবে।
belt.
খুব কম রেট, মার্কেট অনুযায়ী সবার থেকে কম রেটে দিচ্ছে। যোগাযোগ করবে, ছোট্টুদার সঙ্গেও যোগাযোগ করতে পারো, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারো, কোনো চাপ নেই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এই যে দেখছো কি কি কাজ হচ্ছে, আরেকটা জিনিস দেখাই।
দিনে যদি আমার 20টা বিক্রি হয়, 10 টাকা করে যদি লাভ হয়, আমার 200 টাকা লাভ হবে।
এই যে দেখতে পাচ্ছ আমার রেকর্ডিং মেশিন। তো এই যে এটার ম্যাগাজিনটা চেঞ্জ হবে, যাই হোক। তো এই ম্যাগাজিন অরিজিনাল একদম নতুন এলিনের, 1350 টাকা। আমি বলছি মানে বুঝতেই পারছো, আমি নিয়েছি, তুলেছি ছোট্টদার কাছ থেকে। রেটটা বলে দিলাম, কেউ রেট বলবে না, তাও আমি বলে দিলাম 1350 টাকা পিস। একদম সব টোটাল রয়েছে, একটা ম্যাগাজিনও ঝাল নেই সেরকম, যে কোনো থেকে খোলাও নয়। দেখলাম আমি মালগুলো নিলাম, আমি এখন মালগুলো ঢুকিয়ে দিয়েছি, যাই হোক আর দেখাচ্ছি না, পরে অন্য সময় দেখাবো। কেউ যদি দেখতে চাও, কারোর যদি লাগে, যারা রেকর্ডিং করো বা রেকর্ডিং মেশিন রয়েছে, অবশ্যই যোগাযোগ করবে।
একটা স্যাম্পেল দেখো, ওটা পুরোনোটা বুঝতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, ছোটুদা বলছে একটা স্যাম্পেল দেখাতে, তো অবশ্যই দেখাবো। আর এগুলো সাউন্ড হান্টারের পেটি হয়ে গেছে, এই যে এই সাইডেও আছে, এই সাইডেও আছে।
চিপ রেটে দেবো, চিপ রেটে বলো, যা বেশি নেবে তার জন্য।
তো এই যে এক পিস ছোটুদার রিকোয়েস্টে বললো একটা দেখাও, নাহলে বুঝতে পারবে না, তো একটা দেখাচ্ছি, ভিডিওটা দেখো।
এই দেখো, এই আলোয় আসো এইখানটা, হ্যাঁ এইখানে দেখো, একদম নিউ মাল, দেখতে একটা কোনো ইয়ে নেই, এখনো তারের ঝাল পড়েনি।
দাঁড়াও ঘুরো।
এই যে এলিনের, ঘোরাও পেছনটা দেখো, এই যে রেকর্ডিংয়ের পাতিটা আছে দেখতে পাচ্ছ, সব ওকে আছে। আমি নিজে দেখে নিলাম, যার জন্য আমি অনেকগুলো নিয়েছি। আর তোমাদের কারোর লাগলে অবশ্যই যোগাযোগ করবে। দাম খুবই কম, মার্কেটের থেকে বহুত কম, 1350 টাকা। অ্যাভেলেবেল মাল আছে, যার লাগবে অবশ্যই ছোটদা রাখবে না বলছে, ছেড়ে দেবে। এই দেখো সব নিউ, এখন আর ঝাল পড়েনি সেরকম এলিনের মাল আমাদের রেকর্ডিংয়ের। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। জলের দামে ম্যাগাজিন মাত্র 1350 টাকা। এই যে দেখতে পাচ্ছ ছোটদা, মেমারি আমাদপুর।
যা মাল লাগবে যোগাযোগ করবে, মোটর থেকে সমস্ত ডেকের মাল দেওয়া হচ্ছে। সব বাইকাচ্ছে কম রেটে মাল দেবো, এটুকুনি গ্যারান্টি।
একদম একদম, হ্যাঁ এই তো বলছে তো।
ভালো করে বলো, তাকিয়ে বলো।
কি বলছে তা, সবচেয়ে কম দামে মাল বিক্রি করব।
কেমন করে
আমি 5 টাকা করে লাভ রেখে মাল বেচবো, তাতেও আমার লাভ।
ওটা বলো না গো, রেগে যাবে আরো সব যারা আছে।
না ছোটদা এবার যা দিচ্ছে কম রেটে দিচ্ছে তো। এই ম্যাগাজিন আমি কিনেছি, কি আর বলবো, নাম বলছি না, যাই হোক 2000 টাকার ওপরে সব বেচছে, ঠিক আছে। তো সেই হিসাবে অনেকই কম। আমি নিলাম, আরও পাঁচজন যাতে কম রেটে নিতে পারো বলে দিলাম। যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে ছোটদার সঙ্গে বা আমার সঙ্গে করতে পারো। একই দাম, ইউটিউবে দাম বলেছি মানে সেই দামেই মাল পাবে, কিন্তু 1 টাকা কম হবে না, বারবার বলছি। আমার বাড়ি থেকেও নিয়ে যেতে পারো, আমার কাছেও স্টক দিয়েছে। আর যদি মনে করো ছোটদার বাড়ি থেকে নেবো, সেখান থেকেও নিতে পারো। তো চলো টাটা, ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো সাউন্ড হান্টারের পেটি হয়ে গেছে, 10 পিস পেটি আছে ওইদিকে, না মোট 14খানা পেটি আছে, বড় পেটি আছে, সব দেখাবো মালটা নিয়ে যাবে যখন। আর এই যে মহাদেব সাউন্ড পলসোনা, পূর্ব বর্ধমান, 16 মাল রেডি, সানমাইকার মারা হচ্ছে। এই সানমাইকার কাটিংয়ের কাজ চলছে এখানে। কি কি কালার আসছে দেখতে পারবে, অরেঞ্জ আছে, সবুজ আছে, হলুদ আছে। আর ওইদিকে আমার চ্যানেলের রয়েছে ফ্যাক্টরি।
আর এটা মহাদেব সাউন্ড পলসোনার বুস্টিং বোর্ড, এটা যাবে। তো দোকানটা ঢুকতে দাও, রোজের ভিডিও আসবে, সেরকম চমক দেবো বলেছি, কথা তো কথা, মানে ভ্যাপেলগুলো রাখা আছে। ওই যে আমার দোকান দেখা যাচ্ছে। তো আর একটা জিনিস দেখাচ্ছি চমক। তো একটা জিনিস দেখানোর জন্য ঘরে আসলাম। যাই হোক, দেখো নেট পুরো থানটা ধরেই আনা আছে, যা বক্সের কাজ রয়েছে পুরো টোটাল একটা থান। এই যে দেখে বুঝতে পারছো কত নেট রয়েছে। এই যে পুরো এখনো সিলও ছেড়েনি। আর আটার পেটি আর কি বলবো, তোমরা জানো যে জগৎরাজ ফেব্রিকল মেরিন ছাড়া কাজ করে না, বরাবর প্রথম থেকে শুরুবার থেকে। যত আমার বাড়িতে খান 10-15টা পেটি আছে এই আটার, বেশি হবে আরও অনেককে দিয়ে দিয়েছি। এই যে বাক্সর হ্যান্ডেল এগুলো, আর আমি এই পেটি ধরে নিয়ে আসি হ্যান্ডেল, পেটি এক পেটি এক পেটি ফুল, এগুলো সব বক্সের হ্যান্ডেল রয়েছে। তো চলো ভিডিওটা অনেকদিন পর একটু অন্যরকম করলাম, একটু অন্যরকমভাবে দেখালাম কি কাজ হচ্ছে না হচ্ছে। যারা এত দূর ভিডিওটা দেখেছো তাদেরকে বলছি আর কটা দিন ওয়েট করো, ধৈর্য ধরো, গান আগের মতো আসবে আবার তোমাদের জন্য। দোকানটা খালি একবার চালু করতে দাও, অবশ্যই গান টানা আসবে। চলো সবাইকে লাভ you, ভালো থাকবে সবাই।